দেহ ও মনকে সুস্থ রাখার অন্যতম মাধ্যম হল যোগা। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা বিশ্বের সামনে এই বিষয়টি তুলে ধরেন। যোগার একটি বিশ্ব দিবস উদযাপনের জন্য বিভিন্ন রাষ্ট্রনেতাদের প্রতি আহ্বান জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতি বছর একুশে জুন দিনটিকে বিশ্ব যোগা দিবস হিসেবে ঘোষণা করে। সেই মতো শুক্রবার একুশে জুন বিশ্ব যোগা দিবস। নিজের এবং সমাজের জন্য যোগা, এই থিমকে সামনে রেখে এবছর দশম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন করতে চলেছে বিশ্বের একশো পঁচাত্তরটি দেশ। ভারতবর্ষ শুক্রবার আন্তর্জাতিক যোগা দিবস বিশেষভাবে উদযাপিত হবে। এই উপলক্ষে রাজ্য একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে শুক্রবার রাজধানীর হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। সকাল নটায় শুরু হবে আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে যোগা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা। এদিন মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী আরও জানান, শুক্রবার রাজ্যের প্রতিটি জেলা, মহকুমা ও ব্লক কার্যালয়ের উদ্যোগেও আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন উপলক্ষে যোগা প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এ সমস্ত অনুষ্ঠানে রাজ্যের প্রায় পঁচিশ হাজার মানুষ অংশগ্রহণ করবেন বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
হয়ে থাকে, যদি আমাদেরকে তারা দেন মাঠ, নিশ্চয়ই আমরা সেগুলো নিয়ে পরিকল্পনা করব আগামী দিন সেগুলোকে করার জন্য। আমাদের সরকার ইতিমধ্যে অনেকগুলো মাঠ, আপনারা জানেন, আমরা আগরতলা শহরে যারা থাকি উমাকান্ত মাঠ আমরা দেখি, চন্দ্রপুর মাঠ, আমরা কিছুদিনের মধ্যেই ইতিমধ্যে আমাদের সিদ্ধান্ত হয়েছে, আপনাদেরকে অগ্রিম আমরা জানিয়ে রাখছি, উনত্রিশ তারিখে আমরা পানিসাগরে প্রথমবার ত্রিপুরাতে athletic track, already synthetic track অ্যাথলেটিকের জন্য একটা সুন্দর মাঠ তৈরি হয়েছে, সেটার মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন সেখানে উনত্রিশ তারিখে পানিসাগর মাঠটা হবে। খোয়াই মাঠ কমপ্লিট হয়ে আছে, আমাদের সিপাহীজলাতে একটা মাঠ কমপ্লিট হয়ে আছে, তো অনেকগুলো মাঠ বাধারঘাটে প্রায় আমাদের কমপ্লিট মাঠ, সেখানে হকি মাঠ এবং একটা ফুটবল ন্যাচারাল মাঠ, অনেকগুলো কাজ একসঙ্গে স্পোর্টসের শুরু হয়েছে। এছাড়াও ছোট মিনি গ্যালারি দিয়ে আমরা মাঠ তৈরি করছি, কৈলাসহর ডলুগাঁও হচ্ছে, ধর্মনগরের একটা ইনডোর ছোট হল হচ্ছে, তো এরকম জোলাইবাড়িতে একটা আমাদের মিনি স্টেডিয়াম তৈরি করা হচ্ছে, শান্তির বাজারে অলরেডি কাজ শুরু হয়েছে। তো অনেকগুলো পরিকাঠামো তৈরি হচ্ছে স্পোর্টসের। আমরা যদি এরকম কোনো প্রপোজাল আসে সেই কলেজ মাঠ থেকেও, কলেজ থেকে যদি আমাদেরকে দেওয়া হয় হায়ার এডুকেশন থেকে যে সেই মাঠটাকে করার জন্য, নিশ্চয়ই আমরা সেগুলো নিয়ে ভাববো এবং দপ্তরের আধিকারিকদের বলবো সেই কাজটা দেখার জন্য। হাজারের উপরে হবে, তিন হাজার আমাদের এখানে যেটা হবে যে সংখ্যাটা, এবং প্রত্যেক জেলাতে যে হয় অন্যান্য বছরের নিরিখে যদি দেখি আমরা, সেখানে আট নশো করে হাজার করে এরকম সংখ্যাটা উপস্থিতি হয় জেলার যে সদরে যেগুলো হয়, এবং মহকুমাতেও পাঁচ ছশো লোক করে হয়, ব্লকগুলোতেও দু তিনশো করে হয়। তো সেই অনুমান আমাদের কুড়ি পঁচিশ হাজার সংখ্যায় কালকে যোগাতে সামিল হবে গোটা রাজ্যে। তো আমরা চাই এটা ডেইলি যেন মানুষের জীবনে একটু একটু করে যেন আমরা যোগাতে নিজেদেরকে সামিল করি।
স্যার, যোগা তো বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা কি স্যার কোনো সাবজেক্টের আওতায় কি আপনারা নিয়ে নিয়ে আসবেন, মানে শিক্ষা দপ্তরের মানে বিদ্যালয়গুলিতে মানে কম্পালসারি সাবজেক্ট হিসেবে?
দেখুন, এখনো সেটা স্কুল লেভেলে তো নেওয়া হয়নি, কিন্তু আমরা স্পোর্টস দপ্তরে আমাদের যে ত্রিপুরাতে স্পোর্টস পলিসি হয়েছে সেটাতে কিন্তু যোগাকে আমরা সামিল করেছি। ইতিমধ্যে প্রত্যেকটা জেলাতে যোগা অ্যাসোসিয়েশন, স্টেট লেভেলে যেমন যোগা অ্যাসোসিয়েশন হয়েছে, তেমনি জেলাগুলোতে যোগা অ্যাসোসিয়েশন হয়েছে এবং বিভিন্ন কোচিং সেন্টারও কিন্তু যোগা শুরু হয়েছে এবং সেগুলো তো ভালোভাবে তারা কাজ করছে।
না, আগামী দিনে কোনো পরিকল্পনা রয়েছে কি এই বিষয়টা নিয়ে?
এরকম এখনো সেটাই বলতে পারবো না, সেটা এডুকেশন দপ্তর বলতে পারবে ওনারা নেবেন কিনা, কিন্তু প্রত্যেকটা স্কুলে অলরেডি সেখানে পিআই তো রয়েছেন, তো চাইলে সেটা যোগাকেও সামিল করা যেতে পারে। নিশ্চয়ই সেটা আগামী দিন আমাদের স্কুল দপ্তর সেটা বলতে পারবে।
দশম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপনকে সামনে রেখে গত এক পক্ষ কাল ধরে রাজ্যের বিভিন্ন স্থানে জোর প্রস্তুতি চলছে। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, ক্রীড়া সংগঠন সহ ক্রীড়াপ্রেমীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।